আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি বানিয়েছিলাম টুনা ফিশের কাবাব। এই টুনা ফিশের কাবাবটা ফার্স্ট টাইম আমার বানানো হচ্ছে। তো এখানে আমি কিন্তু টুনা ফিশটা নিয়ে নিয়েছি, তারপরে এটা আমি সেদ্ধ করে নিয়েছি। টুনা ফিশটা একটা সামুদ্রিক মাছ, এটা আলাদা একটা ফ্লেভার থাকে, মানে মাছের গন্ধ থেকে আলাদা একটা গন্ধের মতো লাগে আমার কাছে। তাই এভাবে না খেয়ে আমি ভাবলাম যে একটু কাবাব করে নেই। তো দেখেন এখানে কিন্তু আমি মাছটা সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। কাটা বেছে এখানে আমি মাছটা ঝুরঝুরে করে ভেঙে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব আমি কয়েক পিস আলু। আলু আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলুটা আমি এখন স্ম্যাশ করে এখানে এড করে দিয়েছি। তারপরে দিয়ে দিব আমি আমার মশলাগুলো। এখানে দিয়েছি আমি এক চামচের মতো আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়েছি লবণ, বেশ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, তারপরে দিয়েছি জিরার গুঁড়ো, তারপরে দিয়েছি অল্প পরিমাণ পাঁচ পাঁচ ফোড়ন দিয়ে আমি তারপরে দিব বেশ কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে তারপরে দিব আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিব বেশ কিছু ধনিয়া পাতা। এই মাছটা যেহেতু আলাদা একটা সেন্ট থাকে, সেজন্য এখানে ধনিয়া পাতা দেওয়ার পরে আমি এখানে একটা ডিম অ্যাড করব বাইন্ডিংয়ের জন্য। বাইন্ডিংটা যাতে ভালো হয়, মানে যখন আমি কাবাবটা শেপ দিব তখন ভেঙে যেন না যায়, সেজন্য এই ডিমটা অ্যাড করা। তো দেখেন এখানে কিন্তু আমি সবগুলো উপকরণ এখন ভালোভাবে মেখে নেব। এ পর্যায়ে আপনাদের আমি জিজ্ঞেস করব যে আমি কেমন কাবাব বানাচ্ছি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে বলবেন। আমি ফার্স্ট টাইম এই কাবাবটা ট্রাই করছি। মাছটা যেহেতু ভুনা করে খেলে একটু সেন্ট আলাদা একটা গন্ধ লাগে, তাই এভাবেই বানালাম। তো এখানে কিন্তু আমি সবগুলো উপকরণ ভালোভাবে ঢলে ঢলে মেখে নিয়েছি। মেখে নিয়ে তারপরে এখানে আমি কিন্তু আমার কাবাবের শেপ দিয়ে দিব। এই কাবাবটা কিন্তু আবার বানিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় অনেক দিন, যখন ইচ্ছা তখন ফ্রাই করে খাওয়া যায়। তো দেখেন এখানে কিন্তু আমি কাবাবটা শেপ করে নিচ্ছি। আপনারা কিন্তু কাবাবের মতো শেপ করতে পারেন, আবার এভাবে চপের মতো শেপ করতে পারেন। তো আমি এভাবে কিন্তু চপের মতো শেপ করে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আমার কাবাবটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। আসসালামু।